আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু রবিবার সাতাশেই সেপ্টেম্বর এবং সকাল থেকে আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গত দু থেকে তিন দিন পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে প্রবল ঝড় ঝাপটা এবং এছাড়া নিম্নচাপ ছিল এবং আজকে সকাল থেকে আমরা স্বস্তির আশ্বাস দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জেলাতে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, কিন্তু সারাদিনের মধ্যে আবার কখন বৃষ্টি নামতে পারে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং এছাড়া জামশেদপুর এবং বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাতে ইতিমধ্যে হালকা হালকা ছিটেফোঁটা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে কোনো কোনো জেলাতে, কিন্তু আকাশ মেঘলা রয়েছে। সকালের দিকে আংশিক মেঘলা আকাশে মাঝে মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং নাও হতে পারে, কিন্তু একটু বেলার দিকে আপডেটের কি পরিবর্তন ঘটছে দেখে নেব। তার আগে এই মুহূর্তে আপনাদেরকে জানাবো বঙ্গোপসাগরের উপর থেকে যে ঘূর্ণিঝড় নিম্নচাপ গত দুই দিন ছিল, আজ তার আপডেট কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে আবারও ঘূর্ণিঝড় রয়েছে কিছুটা, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া, কিন্তু বাংলার দিকে কোনো রকমের চান্স নেই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও ঢাকা, রাজশাহী এবং চিটেগঞ্জ এবং এই সমস্ত এলাকার মধ্যে কোনো জায়গায় অস্বাভাবিক হাওয়া আমরা আজকে দেখতে পাচ্ছি না। তবে ছাব্বিশ থেকে তিরিশ কিলোমিটার অর্থাৎ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিছুটা হাওয়ার গতিবেগ সাগর উপকূল ও বিভিন্ন জায়গায় হতে পারে, তবে অস্বাভাবিক কোনো রকম ক্ষয়ক্ষতির চান্স আজকের আমরা দেখতে পাচ্ছি না। তবে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি আটটার দিকে একটু ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কাছাকাছি। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় ten point two M M এবং আমরা এই মুহূর্তে দেখে নেব স্থলবঙ্গে বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি রয়েছে। বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত দেখলে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মধ্যে আবারও বিভিন্ন এলাকাতে হালকা ছিটেফোঁটা আংশিক বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খড়গপুরে, কলকাতা, খুলনা, বরিশাল ও কুমিল্লা এই সমস্ত এলাকার উপরে একটু বেশি পরিমাণ বৃষ্টি হতে পারে দশটার দিকে। তবে রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এবং এছাড়া ঢাকা, সিলেট বিভাগ এবং এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে। আর অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বেলার দিকে আমরা বারোটা থেকে একটার পরে একটু ভারী বৃষ্টি নামছে।
তো আমরা গত ভিডিওতে জানিয়েছিলাম যে আজকে সকালের আপডেটটি, তো আরও একবার আপডেটটি আপনাদের জন্য নিয়ে আসলাম। এই জন্য আপডেটের কিছুটা পরিবর্তন ঘটেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে একটু বেলার দিকে যে বৃষ্টির পরিমাণটি ছিল আরও একটু বাড়তে চলেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা এবং খুলনা, বরিশাল ও কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার উপরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বৃদ্ধি পাচ্ছে, যেখানে বৃষ্টির পরিমাণ প্রায় থ্রি পয়েন্ট সেভেন এমএম এবং কোনো কোনো জায়গায় আবারও কিন্তু সিক্স পয়েন্ট ফোর এমএম পর্যন্ত বৃষ্টি হতে পারে। কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এবং কলকাতা, হলদিবাড়ি, নন্দীগ্রাম সহ খড়গপুর ও বালেশ্বর, দীঘা এই সমস্ত এলাকার উপরে এই বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই একই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ময়মনসিংহে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জামশেদপুর এবং এছাড়া কামাখ্যানগর, ভুবনেশ্বর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে বিশাখাপট্টনম এবং এছাড়া অন্ধ্রপ্রদেশের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়া শ্রীলঙ্কার কাছাকাছি রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি আবারও একটু এগিয়ে গেলে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আংশিক আকাশ মেঘলা থাকছে। ঢাকাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এছাড়া কলকাতাতে হালকা বৃষ্টি হওয়ার চান্স কোনো কোনো জায়গায় রয়েছে। বরিশালেও হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ কিন্তু আর তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, কামাখ্যানগর ও এই সমস্ত এলাকার উপরে হালকা থেকে হালকা বৃষ্টি সন্ধ্যার দিকে নামতে পারে। তো দেখে নেব রাতের দিকের আবহাওয়া কেমন থাকতে পারে। রাত আটটা থেকে নটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই দেখতে পাচ্ছি এবং ঝলমলে আকাশ রয়েছে এবং খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি ও বালেশ্বরের দিকে হালকা মেঘ থাকতে পারে, যেখানে সাদা ও কালো মেঘের আনাগোনা রয়েছে। কুমিল্লাতেও হালকা মেঘের আনাগোনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে সোমবার উনত্রিশেই September ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি একটু ভারী বৃষ্টি নামতে পারে, বিশেষ করে বালেশ্বরের কাছাকাছি ও ভুবনেশ্বরের কাছাকাছি এবং কামাখ্যানগর এবং এই সমস্ত এলাকার উপরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে eight point one mm অ্যাকচুয়ালি এতটা ঝড় বৃষ্টি ও দুর্যোগের পরও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না যে তাপমাত্রার কোনো রকম পরিবর্তন ঘটতে পারে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আজকে দুপুরের দিকে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি সর্বদা প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি খুলনাতে, এবং কলকাতাতেও সেম তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এছাড়া ময়মনসিংহ এবং রাজশাহী এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধানবাদ সহ বিভিন্ন এলাকাতে তাপমাত্রা কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে উনত্রিশ তারিখের দিকেও কিন্তু তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু তীব্র তাপমাত্রা, আর তীব্র তাপমাত্রার মুহূর্তে মাঝে মধ্যে এক ঝলক করে বৃষ্টি, আর এই বৃষ্টির মুহূর্তে কিন্তু প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলা এবং এছাড়া পূর্ণা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি নামতে পারে সোমবার বেলা একটার দিকে, এবং বিকালের দিকে আবারও আকাশ কিছুটা পরিষ্কার থাকতে পারে। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি এক তারিখের দিকে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি আনাগোনা রয়েছে। তো যে সমস্ত এলাকার উপরে এক তারিখ থেকে আবারও ভারী বৃষ্টি নামতে পারে বুধবারের দিক দিয়ে, সেই সমস্ত এলাকাগুলো আগাম আপনাদেরকে একটু জানিয়ে দেব। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং এছাড়া মালদা জেলাতে, এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু অঞ্চল ঢাকা, কুমিল্লা এবং এছাড়া ফরিদপুর সহ ময়মনসিংহের কাছাকাছি পর্যন্ত ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এক তারিখের দিকে। তো এই মুহূর্তের আবহাওয়ার এই যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো চলুন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চলেছি, যেটি হলো ইন্ডিয়ার একটি জায়গা যেখানে মুম্বাই। তো মুম্বাই থেকে আবারও নতুন করে এক দুর্যোগ শুরু হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কিন্তু আজকের সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি স্বাভাবিক রয়েছে, কিন্তু একটু বেলার দিকে একটা একটু বেলার দিকে কিন্তু খুবই ভয়ঙ্কর একটি রূপ নিচ্ছে এবং ধীরে ধীরে মুম্বাইয়ের কাছাকাছি প্রবেশ করছে, যেখানে প্রায় ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইছে এবং উনত্রিশ তারিখের দিকে দেখলে এটি কিন্তু আরও প্রবল শক্তি অর্জন করছে, যেখানে প্রায় আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া তৈরি হতে পারে এবং সরাসরি মুম্বাইয়ের কাছ থেকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে সঙ্গে এখান থেকে মুম্বাইয়ের একাধিক জায়গাতে ছড়িয়ে যেতে পারে। এবং সোমবার উনত্রিশে সেপ্টেম্বর এই ঘূর্ণিঝড়টি সরাসরি ল্যান্ড করছে একেবারে মুম্বাইয়ের কাছাকাছি।
যা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রায় সর্বদা গতিবেগ বিরানব্বই কিলোমিটার, অর্থাৎ বিরানব্বই কিলোমিটার মানেই কিন্তু প্রায় একশো কিলোমিটার পর্যন্ত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট এই পর্যন্তই ছিল আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব। সেই ভিডিওটি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং বঙ্গোপসাগরের উপরে জলীয় বাষ্প রয়েছে এবং জলীয় বাষ্পর কারণে আবারও কিন্তু ঘূর্ণত সতর্কতা তৈরি হতে পারে। তো অবশ্যই বাংলার দিকে কোনো রকম ঘূর্ণত সতর্কতা দেখলেই আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। সে ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী আবহাওয়ার আপডেট।